আমি তিন খান বিয়া কেন জানে শুনে কেন তিন খান বিয়া করলাম কেন জানে শুনে মরলাম কেন বিশ কি ছিল না বাজারে না বাজারে আমি তিন খান বিয়া কেন জানে শুনে কেন তিন খান বিয়া কেন জানে শুনে মরলাম কেন বিশ কি ছিল না বাজারে ওরে না বড় বোয়ের পেটে ব্যাথা মজে বোয়ের বেশি কথা ছোট বোড়া কচ্ছে হল ঘুরতে যাবে রে বড় বোয়ের পেটে ব্যথা মাঝে বোয়ের বেশি কথা ছোট বোড়া কছে গুর্তি যাবে রে বৌয়ের তিন টান জীব নামার পেরে তিন বৌয়ের তিন টান জীব নামার পেরে তিন বৌয়ের তিন টান জীব নামার পেরে কখন জানি চলে যাব বোন বাদারে আমি কখন জানি চলে যাব বোন বাদারে আমি তিন খান বিয়া করলাম কেন জেনে শুনে মরলাম কেন তিন খান বিয়া করলাম কেন জেনে শুনে মরলাম কেন বেশি কি ছিল না বা বাজারে ওর বিশ ছিল না বাজারে তিনি বিয়ে করে যে ভাই ভাবেছিলাম চিন্তা তো নাই শুয়ে বসে খাইয়ে দিনে চলে যাবে নে তিনি বিয়ে করে যে ভাই ভাবেছিলাম চিন্তা তো নাই শুয়ে বসে খাইয়ে দিনে চলে যাবে নে তিনি বউয়ের কি যে জ্বালা দাঁড়াতে বসে ঠেলা তিনি বউয়ের কি যে

বিশিস না বাজারে ওরে বিশিখিস না বা